সো আপনার হারিয়ে যাওয়ার জিমেল অ্যাকাউন্ট অথবা ডিলিট করা জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করে আপনার ফোনে আনবেন? কোনো পাসওয়ার্ড মনে নাই, ইমেল আইডি মনে নাই, তার সাথে নাম্বারও মনে নাই। তো এই ধরনের সমস্যা হলে কীভাবে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করে ফেরত আপনার ফোনে লগ ইন করতে, নতুন ফোনে লগ ইন করতে পারবেন অথবা পুরনো ফোনেও লগ ইন করতে পারবেন। জাস্ট ইজি প্রসেস, কমপ্লিট ভিডিওটা আপনি কমপ্লিট ফলো করুন। সো আপনি স্ক্রিনের সাইডে ফলো করুন, স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে হারিয়ে যাওয়া অথবা ডিলিট করা জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করে ফেরত লগ ইন করতে খুব ইজিলি আজকের ডেটে আনতে পারবেন। তার জন্য ভিডিওটা আপনি কমপ্লিট ফলো করুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো প্রথমে দেখুন আপনার ডিলিট করা অথবা হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করতে হয় খুব ইজিলি আজকে ডেটে আপনি ইজিলি করতে পারবেন। তার জন্য প্রথমে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য সিম্পলি আপনার এখানে সবার ফোনে আপনার সময় আপনার ফোনটা ওপেন করবেন, স্ক্রিন রেকর্ডিংয়ে দেখুন সিম্পলি আপনার ফোনে এই জিমেল অপশনটা পেয়ে যাবেন। জাস্ট আপনি জিমেলে এন্টার করে নেবেন। দেখুন আমি সিম্পলি আমার ফোনের এখানে জিমেলটা সিম্পলি আমি ওপেন করে ফেলেছি। জাস্ট এখান থেকে আমি হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট জাস্ট এক ক্লিকে আমি রিকভারি করবো। দেখুন কোনো পাসওয়ার্ডও দরকার পড়বে না আজকের এটা হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট ফেরত আপনার ফোনে রিকভারি করে লগ ইন করার জন্য। অথবা অনেকে তো আপনি মোবাইলটাও চেঞ্জ করে ফেলেন, কিন্তু আগের মোবাইলে যে জিমেল ছিল এটা ইমেল আইডি পাসওয়ার্ড মনে নাই। তো এই ধরনের সমস্যা হলো আজকের ভিডিও দেখলে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। প্রথমে প্রোফাইলে ক্লিক করব। এখানে বর্তমানে দেখুন আমার তিনটা জিমেল শো করছে, তিনটা কারণ তিনটা জিমেল আইডি অলরেডি রয়েছে। এরকম জিমেল আইডি আরও ছিল যেটা ফোন থেকে রিমুভ হয়ে গেছে অথবা কোনো কারণে হারিয়ে গেছিলো, মানে 6 মাস অথবা 1 বছর আগে, যা সেটা আমি ফেরত আনতে চাই। খুব ইজিলি আজকের ভিডিও কমপ্লিট দেখলে আপনিও আনতে পারবেন আগের জিমেল আইডিগুলো। তো আনার জন্য প্রথমে কী করবেন, একদম নিচে একটা দেখুন আপনার সামনে লাইভ প্রো এই অপশনটা পেয়ে যাবেন, অ্যাড আনাদার অ্যাকাউন্ট। জাস্ট আপনি অ্যাড আনাদার অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। ক্লিকের সাথে দেখুন আপনার সামনে সিম্পলি এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো জিমেল অ্যাকাউন্টগুলো আজকের রিকভারি করার জন্য এখানে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনি এই অপশনটা দেখুন একদম উপরে আপনি কর্নার সাইডে একটা অপশন লাইভ করে দেখুন আপনার সামনে সিম্পলি শো করছে গুগল। জাস্ট আপনি ইজিলি আজকের ডেটে হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আনার জন্য জাস্ট আপনি গুগলটা জাস্ট সিলেক্ট করে নেবেন। ফাইনালি আমি গুগল সিলেক্ট করলাম। জাস্ট আপনি গুগল সিলেক্ট করার সাথে আপনার এখানে বলবে ফোনের প্যাটার্ন লকটা দেওয়ার জন্য, যেটা আপনার ফোনের স্ক্রিন লক রয়েছে, জাস্ট সেটা আপনি এন্টার করে ফেলবেন। ফাইনালি আমার ফোনের এখানে আমি প্যাটার্ন লকটা দিয়ে দিয়েছি। জাস্ট এইভাবে ইন্টারফেস খুলে আসবে। এখানে প্রথমেই দেখুন এইভাবে একটা আপনার সামনে লবি খুলে আসবে, স্ক্রিন দেখে দেখতে পাবেন। তো এইভাবে খোলার পর প্রথমেই বলবে ইমেল ওর ফোন নাম্বার দেওয়ার জন্য। আপনার যদি ইমেল মনে থাকতো এইভাবে ইমেল দিয়ে @gmail.com দিয়ে আপনি ইজিলি কিন্তু আনতে পারতেন, কিন্তু আপনার ইমেল আইডি মনে নাই, মেইন সমস্যা হলো এখানে। তো আপনার ইমেল আইডি মনে নাই, 2 নম্বরে পাসওয়ার্ড মনে নাই, তো কীভাবে আনবেন? তো এখান থেকে তো কোনো সময় আনতে পারবেন না। ইমেল দেওয়ার জন্য বলছে ইমেল তো আপনার মনেই নাই। তার জন্য আপনি সিম্পলি রিকভারি করার জন্য আরেকটা অপশন আপনার সাথে আজকের আপনার পেয়ে যাবেন, যেটা আপডেটের পর মানে সিলেক্ট হয়েছে। দেখুন আরেকটা আপডেট নিচে রয়েছে ফরগেট ইমেল, এই অপশনটা আপনি নতুনভাবে পেয়ে যাবেন, যেটাতে আপনি ক্লিক করতে হবে। এটার সাহায্যে আপনার ডিলিট করা অথবা হারিয়ে যাওয়া সমস্ত জিমেল অ্যাকাউন্ট জাস্ট এক ক্লিকে আজকের ডেটে আপনি রিকভারি করতে পারবেন। ফাইনালি আমি ক্লিক করলাম, ক্লিকের সাথে জাস্ট এইভাবে খুলে আসবে। দেখুন enter your email, enter your a phone number or recover email. Just এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বসাতে হবে।
তো আপনার রিসেন্ট একটা মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। আপনি সিম্পলি দেখুন, এখানে আমি একটা আমার রিসেন্ট মোবাইল নাম্বার আমি এক্সাম্পলের জন্য বসিয়ে দিয়েছি। জাস্ট এই মোবাইল নাম্বারের সাহায্যে দেখবো যে আমার টোটাল কতগুলো জিমেল রয়েছে। জাস্ট আমি এক ক্লিকে রিকভারি করতে পারবো। এক্সাম্পলের জন্য এই নাম্বারটা বসিয়েছি, এই নাম্বারটা আপনি মানে এক্সাম্পলের যে কোনো একটা নাম্বার বসিয়ে দেবেন, আর পাসওয়ার্ড ছাড়া হারিয়ে যাওয়া সমস্ত জিমেল আইডি আপনি এক ক্লিকে আনতে পারবেন। তো এক্সাম্পলের জন্য ধরুন, এক্সাম্পলের জন্য এই নাম্বারটা বসিয়ে আমি নেক্সট অপশনে ক্লিক করব। মোস্ট ইম্পর্টেন্ট কাজ হলো এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে কিন্তু আপনার নামটা অরিজিনাল দিতে হবে, ফার্স্ট নাম অ্যান্ড এখানে সাইডে চলে যাব, এখানে আপনার লাস্ট নাম মানে টাইটেল নামটা জাস্ট এন্টার করে ফেলবেন। এখানে কিন্তু নামটা আপনি ইম্পর্টেন্ট, এটা আপনি কিন্তু জেনে বুঝে দিতে হবে। কিন্তু এখানে আপনি ফার্স্ট নেম উপরে দিয়ে দেবেন, যেটা আপনার নাম রয়েছে। দেখুন আমার নয়ন রয়েছে আর নিচে টাইটেল নাম নাথ রয়েছে, জাস্ট আমি বসিয়ে দিলাম। আপনার যেটা নাম জাস্ট এটা আপনি এন্টার করে নেবেন। আপনি কিন্তু অরিজিনাল নামটা বসাতে হবে, আপনি কোনো আলতু ফালতু বা আপনার বন্ধুদের নাম বসালে কিন্তু হবে না। এখানে আপনার অরিজিনাল নাম বসাতে হবে, কারণ আপনার অরিজিনাল নামের সাহায্যেই সমস্ত হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আপনি কিন্তু রিকভারি করতে পারবেন। তো এটা কিন্তু আপনি সবসময় ধ্যান রাখতে হবে। জাস্ট বসানোর সাথে সাথে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে দেখুন এইভাবে লোডিং নেবে, অটোমেটিকলি আপনার লোডিং নেবে টোটাল কতগুলো জিমেল রয়েছে। তার আগে আপনি যে বর্তমানে যে নাম্বারটা দিয়েছেন মানে নামের আগে এই নাম্বারে একটা 6 পিনের কিন্তু ওটিপি চলে যাবে, verify your phone number. Just আপনি ইজিলি ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করা অনেক ইজি, জাস্ট আপনি কন্টিনিউ অপশনে আবার ক্লিক করবেন। জাস্ট আমি কন্টিনিউ অপশনে আবার ক্লিক করলাম, ক্লিকের সাথে আবার তোরা এইভাবে লোডিং নেবে। লোডিং নিয়ে দেখুন আপনার সামনে নিউ একটা এইভাবে পেজ খুলে আসবে। দেখুন এইভাবে জাস্ট আপনার সামনে লোডিং নিয়ে আর একটা নিউ এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে বলবে এন্টার your OTP. আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে একটা 6 পিনের কোড কিন্তু ইজিলি চলে যাবে, 6 অক্ষরের কোড আমার এসে গেছে। জাস্ট আমি সিম্পলি বসিয়ে দেবো। ফাইনালি আমি কিন্তু 6 পিনের কোড এসে গেছে, জাস্ট আমি কোডটা এন্টার করে ফেলছি। এখানে ফাইনালি আপনি কোড ফলো করতে পারেন। আর উপরে দেখুন নাম্বার রয়েছে, জাস্ট এই নাম্বারে একটা 6 পিনের ওটিপি ছিল যেটা জাস্ট আমি এন্টার করে ফেলেছি। আপনারও কিন্তু ওটিপিটা এসে যাবে, জাস্ট এখানে বসাতে হবে। ফাইনালি সব কিছু মানে কমপ্লিট বলতে পারেন। জাস্ট আমি নেক্সট অপশনে আবার ইজিলি ক্লিক করব। যে সময় আপনি জাস্ট একটা নেক্সট অপশনে ক্লিক করবেন, ফাইনালি দেখুন স্ক্রিন রেকর্ডে দেখুন সব জিমেল আইডি লিস্ট খুলেছে। এখানে মিনিমাম আমার মিনিমাম 13 থেকে 14টার মতো জিমেল রয়েছে। এখানে দেখুন সব সমস্ত জিমেল আইডি লিস্ট খুলেছে। এখানে মেইন রিকভারি করার মেইন রিজন দেখুন আপনি নামটা কিন্তু অরিজিনাল দিয়েছেন। এখানে সব জিমেল আইডি একটা জিনিস ফলো করুন, নয়ননাথ, নয়ননাথ, নয়ন দেবনাথ, নয়ননাথ, নয়ন দেবনাথ, সব আমার নয়ন নাম দিয়ে কিন্তু সমস্ত জিমেল ছিল। কারণ আমি ভিডিওর প্রথমে দেখেছেন নাম্বারের পরেই আমি নামটা কিন্তু অরিজিনাল দিয়েছি। নামটা কিন্তু সবসময় আপনার অরিজিনাল দিতে হবে, কারণ নামটা কিন্তু অরিজিনাল না দিলে কোনো সময় জিমেল আইডি আপনি আজকের ডেটে রিকভারি আজকের ডেটে কোন সময় করতে পারবেন না। তো নাম আপনি ফাইনালি দেওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। জাস্ট আপনি কী করতে হবে, যেটা খুশি এটা আপনি রিকভারি করার জন্য ধরুন এক্সাম্পলের জন্য একটা উপরে জিমেল যেটা আমি ফেরত নিতে যাই, জাস্ট ক্লিক করব। পাসওয়ার্ড কিন্তু মনে নাই, এটাও আপনার মাথায় রাখতে হবে। তো পাসওয়ার্ড কিন্তু লাগবে না, যে প্রসেসটা আমি শিখিয়ে দেবো জাস্ট এই প্রসেসটা আপনি ফলো করতে হবে। পাসওয়ার্ড কিন্তু আজকের ডেটে আপনার দরকার পড়বে না। দেখুন এইভাবে খুলে আসবে। এখানে দেখুন আপনার জিমেল আইডি শো করছে আর নয়ননাথ, এই জিমেল আইডিটা আমি ফেরত নিতে চাই, কিন্তু পাসওয়ার্ড মনে নাই। আপনি এই পদ্ধতি ফলো করে এখান পর্যন্ত এসে গেছেন। তারপর এখানে দেখুন এন্টার your password, password মনে থাকলে তো এইভাবে পাসওয়ার্ড বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করলেই লগ ইন হয়েছে তো ঠিক আছে। তো আপনার কিন্তু পাসওয়ার্ড মনে নেই, তো এখান থেকে কোনো সময় আনতে পারবেন না। তাহলে কী করবেন? তার জন্য জাস্ট আপনি কী করতে হবে, তার জন্য একদম নিচে অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দেবেন। দেখুন আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম। এখানে আপনি একটা জিনিস ফলো করুন, আপনি যে সময় এইভাবে আসবেন এখানে বলবে অ্যাকাউন্ট রিকভার, দেখুন লেখা রয়েছে উপরে, আর নিচে একটা জিমেইল আইডি শো করছে, ঠিক আছে। তো এখানে বলছে এন্টার the last password, এখানে বলছে আপনার জিমেলের আগের একটা পুরনো যে কোনো একটা পাসওয়ার্ড বসানোর জন্য। তো অনেকের ক্ষেত্রে আপনি ঘেবড়ে যান যে আসলে কী পাসওয়ার্ড বসাবো, আমার তো আগের পাসওয়ার্ড মনে নেই। তো এখানে দেখুন আপনি আগের পাসওয়ার্ড বলছে মানে যে কোনো পাসওয়ার্ড বসাতে পারেন। এখানে আগের পাসওয়ার্ড মনে না থাকলেও আপনি আন্দু একটা পাসওয়ার্ড বসিয়ে দিন, কোনো অসুবিধা নাই। দেখুন আমি একটা আন্দু পাসওয়ার্ড আপনার সামনে লাইভ পুরো এইভাবে বসিয়ে দেন, আন্দু একটা টাইপিং করে দেখুন একটা পাসওয়ার্ড বসিয়েছি। জাস্ট আপনি আন্দু একটা পাসওয়ার্ড বসাতে পারেন, এমন একটা না যে আপনি আগের পাসওয়ার্ড মানে পুরনো যেটা লাস্ট পাসওয়ার্ড এটা কিন্তু আপনি জেনে বুঝে বসাতে হবে, এটা দরকার পড়বে না। জাস্ট একটা এক্সাম্পলের জন্য বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। ফাইনালি দেখুন আমার কিন্তু এটা সিলেক্ট হয়। ফাইনালি দেখুন আমার সামনে এইভাবে ইন্টারফেস খুলে এসেছে। এখানে বলছে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে বলছে একটা নতুন পাসওয়ার্ড আপনি লাগাতে পারবেন, ক্রিয়েট এ শাইনিং পাসওয়ার্ড, মানে নতুন একটা পাসওয়ার্ড আপনি সিম্পলি লাগিয়ে ফেলেন, কোনো অসুবিধা নেই। যে সময় আপনি এই কয়েকটা ইজি প্রসেস আপনি ফলো করে আসবেন, জাস্ট এখানে ক্রিয়েট পাসওয়ার্ড একটা নতুন পাসওয়ার্ড আপনি লাগিয়ে নেবেন। দেখুন আপনার সামনে লাইভ পুরো 77889900, আপনি লাইভ পুরো একটা পাসওয়ার্ড দেখুন আমি উপরে বসিয়েছি। তো যে পাসওয়ার্ডটা আপনি একদম উপরে বসিয়েছেন সেম পাসওয়ার্ড আবার কনফার্ম একদম নিচে আবার আপনি অপশন পেয়ে যাবেন কনফার্ম পাসওয়ার্ড, মানে কনফার্মের জন্য সেম পাসওয়ার্ড আবার রিটার্ন করে বসাতে হবে যেটা আপনি উপরে বসিয়েছেন। দেখুন নয়ন, জাস্ট আমি 77889900। ফাইনালি দেখুন সেম পাসওয়ার্ড আমি দুই জায়গাতে জাস্ট এন্টার করে ফেলছি। এটা আপনার ধ্যান রাখতে হবে, আপনার পাসওয়ার্ড কিন্তু সেম সেম পাসওয়ার্ড দু জায়গাতে বসাতে হবে। ক্রিয়েট পাসওয়ার্ড তো আপনি উপরে নতুন একটা পাসওয়ার্ড বসিয়ে দেবেন, সেম পাসওয়ার্ডটা আবার নিচে কনফার্মের জন্য বসাতে হবে। এটা বসাতেই হবে, না হলে কিন্তু হবে না। জাস্ট এক্সাম্পলের জন্য আপনি বসিয়ে দেবেন কমপ্লিট। জাস্ট আপনি নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন, এইভাবে খুলে আসবে চেঞ্জ পাসওয়ার্ড, ক্লিক করে দেবেন। অটোমেটিকলি দেখুন আমার এইভাবে খুলে এসেছে। নিচের দিকে যাব, ইয়েস I am, মানে এটা আমি আমার নিতে চাই, ইয়েস, আমি যেহেতু ইয়েস অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে অটোমেটিকলি কিন্তু আজকের ডেটে আপনার জিমেল অ্যাকাউন্ট আপনি ইজিলি রিকভারি করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু আজকের ডেটে নেই জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য। এখানে দেখুন আমার জিমেল আইডি শো করছে, নয়ন শো করছে, I agree অপশনে আমি জাস্ট ক্লিক করবো, অটোমেটিকলি ফেরত কিন্তু আমার ফোনে রিকভারি করে লগ ইন হয়ে যাবে। আপনি একটু ওয়েটিং করবে, আপনি লাইভ প্রুফ দেখুন, আমি কোনো স্কিপ ভিডিও না, আপনি সিম্পলি ফলো করুন। এইভাবে লোডিং নেবে। ফোনের জিমেলে বর্তমানে আগে ছিল তিনটা জিমেল, আর এখন বর্তমানে আমি এক্ষুনি যেটা রিকভারি করছি কোনো পাসওয়ার্ড ছাড়া, ইমেল আইডি ছাড়া, এটাও আপনি দেখতে পারবেন। দেখুন ফাইনালি আমার জিমেল আবার ওপেন হয়ে গেছে, আমি রিফ্রেশও করে দিলাম, জাস্ট প্রোফাইলে ক্লিক করবো। একদম নিচে একটা আপনি দেখুন চারটা জিমেল বর্তমানে শো করছে, আগে কিন্তু তিনটা ছিল। একদম নিচে একটা জিমেল দেখুন যেটা শো করছে, দেখুন যেটা রিসেন্টলি আমি রিকভারি করেছি, জাস্ট সিলেক্ট করে নেব। ওকে, আমি সিলেক্টও করে নিয়েছি। সিলেক্ট করার সাথে সাথে আবার প্রোফাইলে ক্লিক করবো। ফাইনালি আপনি জিমেল অ্যাকাউন্টটা ফলো করতে পারেন, যেটা বর্তমানে আমি রিসেন্টলি রিকভারি করেছি। জাস্ট এই কয়েকটা যদি আজকের ডেটে আপনি স্টেপ ফলো করে যান, আপনি জিমেল অ্যাকাউন্ট আজকের ডেটে কোনো পাসওয়ার্ড ছাড়া কিন্তু রিকভারি করতে পারেন। এখানে আপনি প্রোফাইলে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যেটা বর্তমানে রিসেন্টলি আমি রিকভারি করেছি। আগে দেখুন কোনো পাসওয়ার্ড ছিল না, কিন্তু কোনো ইমেল আইডিও মনে ছিল না, তারপর আমি ফেরত আনতে পেরেছি। জাস্ট এই কয়েকটা ইজি প্রসেস যদি আজকের ডেটে আপনি ফলো করে যান, জিমেল অ্যাকাউন্ট আজকের ডেটে আপনিও কিন্তু রিকভারি খুব ইজিলি এই কয়েকটা ইজি মেথড ফলো করে করতে পারবেন।